হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমরা হচ্ছে অনেকে আমার কাছে কৃষি গুচ্ছ এক্সামের প্রিপারেশন সম্পর্কে জানতে চেয়েছো, বাট আমি হচ্ছে আমার পার্সোনাল কিছু কারণে হচ্ছে ভিডিওটা আসলে করতে পারিনি, কারণ ভ্যাকেশন ছিল আমার, তো আমি বাসায় ছিলাম এতদিন, অ্যান্ড বাসায় গেলে হচ্ছে এইসব দিকে আমি এত বেশি অ্যাটেনশন দিতে পারি না। তো আমি হচ্ছে যেহেতু আর বেশি দিন নাই এক্সামের, তো আমি জাস্ট সিম্পল কিছু জিনিস বলবো। আমি এখন শুধু আমি এটা বলবো যে এক্সামে আসলে তোমার তুমি যাতে আগে থেকে একটু প্রিপেয়ার হতে পারো যে এইরকম টাইপের এক্সামে কোশ্চেন আসবে আর হচ্ছে তুমি কীভাবে আনসার করবা, এই জিনিসটা জাস্ট আমি বলবো শর্টকাট। আর আগেই বলে রাখি, এমন না যে আমি হচ্ছে অনেক কিছু জানি, বাট আমি হচ্ছে যেটুকু জানি সেটুকু শিওর হয়ে বলছি, মানে যেটুকু আমি শিওরভাবে জানি সেটুকুই আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। আচ্ছা, তো ফার্স্ট হচ্ছে ফিজিক্সেরটা বলি। তো ফিজিক্সে রিসেন্টলি হচ্ছে চার পাঁচ বছর ধরে এরকম হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল টাইপের যে কোশ্চেনগুলো আছে ফিজিক্সের জন্য সেগুলো বেশি আসতেছে। মানে তোমাকে হচ্ছে তুমি আগে থেকে এটা প্রিপেয়ার থাকো যে ম্যাথমেটিক্যাল টাইপসগুলো হচ্ছে মোটামুটি ভালো আসবে। কেন বলছি এরকম? কারণ আমাদের সময় অ্যান্ড এর পরের বার থেকে হচ্ছে এরকম হচ্ছে যে তোমার ম্যাথমেটিক্যাল টার্মটা বেশি আসতেছে, থিওরিটিক্যাল আসতেছে, বাট থিওরিটিক্যাল টার্মটা কম আসতেছে থিওরিটিক্যাল টার্ম থেকে। মানে ম্যাথমেটিক্যাল টাইপস বলতে কী বোঝাচ্ছি, যে ধরো হচ্ছে তোমার যে ম্যাথের যে পোর্শনগুলো সেগুলো থেকে বেশি আসতেছে। এমন না যে সব কিছু কঠিন আসবে, এই ম্যাথমেটিক্যাল টাইপস থেকে হচ্ছে কিছু আসবে তোমার একদম ইজি, মানে তোমার হচ্ছে ধরো গুণ বা ভাগ করলেই হচ্ছে আনসারটা বের হয়ে যাচ্ছে এরকম আসবে। অ্যান্ড কিছু আসবে হচ্ছে মিডিয়াম টাইপ, মানে একটু তোমার হচ্ছে ট্রিক্স অ্যাপ্লাই করা লাগতেছে, সূত্র অ্যাপ্লাই করা লাগতেছে, দুইটা স্টেপ করা লাগতেছে। আর কিছু আসবে হচ্ছে হার্ড, ঠিক আছে। আমি তোমাকে বলবো যে তুমি হচ্ছে এরকম চিন্তা করে রাখো, তুমি যাতে হচ্ছে ইজি মিডিয়াম এগুলো যাতে তোমার মিস না হয়। হার্ডটা হচ্ছে এক্সেপশনাল, যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে ওদের জন্য হচ্ছে হার্ডটা ইজি হয়, বাট বাকিদের জন্য হচ্ছে একটু কঠিন হয়। তো আমি বলবো যে সবাই যাতে হচ্ছে এই ইজি আর মিডিয়াম টাইপের যে কোশ্চেনগুলো আসবে ম্যাথমেটিক্যাল টার্ম থেকে সেগুলো যাতে কারোর মিস না হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমি সবাইকে সাজেস্ট করব। আর যে থিওরিটিক্যাল টাইপগুলো যেগুলো আসবে, থিওরিটিক্যাল টাইপ যে কোশ্চেনগুলো আসবে এটা খুব কম আসে, যেমন ধরো হচ্ছে পঁচিশটার মধ্যে পাঁচ ছয়টা এরকম আসলো থিওরিটিক্যাল টাইপ। তো এগুলো হচ্ছে কোনোভাবে মিস আউট করা যাবে না, ঠিক আছে। এগুলো এত বেশি কঠিন আসবে না, বাট এই যে ম্যাথমেটিক্যাল টাইপগুলো এগুলো একটু কারো কারো কাছে কঠিন লাগে এক্সাম হলে, বাট যদিও তোমার হাতে ক্যালকুলেশন ক্লিয়ার থাকে, বাট তুমি হচ্ছে যদি বেসিক কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকে, তুমি হচ্ছে এতদিন ধরে যদি ভালোভাবে প্রিপারেশন নিয়ে থাকো, তোমার জন্য হচ্ছে এই দুটো I think তুমি সবগুলো আনসার করতে পারবা, ঠিক আছে। এটা গেল হচ্ছে ফিজিক্সের। ফিজিক্সের আর তেমন কিছু বলার নাই, বাকি তোমরা হচ্ছে এখন শুধু রিভাইজ করো। সো নেক্সট ওয়ান হচ্ছে কেমিস্ট্রি নিয়ে বলবো। আচ্ছা, তো কেমিস্ট্রিটা হচ্ছে আমার সবসময় একটু প্রিয় ছিল, কারণ হচ্ছে আমি গুচ্ছ এক্সাম হোক বা ডিউ এক্সাম হোক বা তোমার রাজশাহী চিটাগাং যতগুলো এক্সামই আমি দিয়েছি, আমার আমার কাছে মনে হয়েছে কেমিস্ট্রির যে কোশ্চেনগুলো এগুলো খুবই তোমার কনসেপচুয়াল আসছে, খুব হার্ডও আসে নাই, খুব ইজিও আসে নাই। তোমার বই মেইন যে আমাদের বইটা আছে সেখান থেকে তো আমাদের কোশ্চেন ব্যাংকে যে ওরা কনসেপ্ট ওয়াইজ সাজায় লেখে, ওটা কিন্তু মেন বই থেকেই লেখে, ঠিক আছে। তো এরকম স্পেসিফিক কিছু কিছু কনসেপ্ট আছে যেগুলো আমাদের জানা যায় ওইখান থেকে আসবে, ঠিক আছে। যেমন ধরো মানে সব থেকে ফেভারিট থাকে হচ্ছে কোশ্চেন এরকম যে অর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? এই অর্গানিক কেমিস্ট্রি থেকে হচ্ছে দেখবা অনেকগুলো কোশ্চেন আসবে। অনেকগুলো বলতে হচ্ছে পঁচিশটার মধ্যে ধরো চার পাঁচটা বা ম্যাক্সিমাম পাঁচ ছয়টা হচ্ছে অর্গানিক থেকে আসবে। এখন এই অর্গানিকের মধ্যেও তো অনেকগুলো টাইপ আছে, নামকরণ থেকে একটা দুইটা আসতে পারে, একটা বা একটা তো আসবে মিনিমাম, ম্যাক্সিমাম একটা, ম্যাক্সিমাম হচ্ছে আরও দুইটা আসতে পারে, নামকরণ থেকে আসবে। দেন হচ্ছে তোমার তারপর বেনজিন থেকে আসতে পারে। এরকম যে অনেকগুলো হচ্ছে তোমার কনসেপ্ট আছে যেগুলো হচ্ছে জানাই আমাদের। তুমি যদি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করে থাকো, কনসেপ্ট ওয়াইজ যে কোশ্চেনগুলো ভাগ করা থাকে, তো ওইখান থেকে হচ্ছে বোঝা যায় যে আসলে কী টাইপ কোশ্চেনগুলো আসতে পারে, ঠিক আছে? তো অর্গানিক কেমিস্ট্রি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই, এটা এখানে থেকে যেন কোনো ভুল না হয়, কারণ এখান থেকে তো তোমার হার্ড করার কিছু নাই, তোমাকে বইয়ে যা যা আছে বইয়ের জিনিসই আসবে, এখানে কোনো ক্রিটিক্যাল কোনো কিছু করার নাই, তো এগুলো পারতে হবে। দেন হচ্ছে আরও যে যে চ্যাপ্টার আছে সবগুলো থেকে হচ্ছে আসবে একটা দুইটা করে। তারপর হচ্ছে এখানে কেমিস্ট্রি নিয়ে আসলে প্যারা নেওয়ার দরকার নেই, কেমিস্ট্রি থেকে ম্যাথমেটিক্যাল টার্ম খুব কম আসে। তোমার মানে হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম যেগুলো আছে, আমাদের কিন্তু অনেক ম্যাথমেটিক্যাল টার্ম আছে কেমিস্ট্রিতেও, সো এগুলো হচ্ছে খুবই কম আসবে। বাট এই যে থিওরিটিক্যাল টার্মগুলো, এগুলো হচ্ছে তোমার কেমিস্ট্রিতে হচ্ছে থিওরিটিক্যাল পার্টগুলো বেশি আসবে, ম্যাথমেটিক্যাল টার্মগুলো খুব কম আসে, আসলেও খুব ইজি জিনিস আসবে। যেমন পিএইচের যে ম্যাথগুলো আসে সেগুলো আসতে পারে, খুব কঠিন যে আমরা সিকিউতে যেগুলো ম্যাথ পড়ছি আমরা আমাদের বোর্ডে ওইরকম টাইপ কিছু আসবে না, ইজি ইজি আসবে ম্যাথমেটিক্যাল টার্ম আসলেও, ঠিক আছে? কেমিস্ট্রি নিয়ে এত বেশি প্যারা খাওয়ার দরকার নেই, তোমার হচ্ছে মেইন বই যাতে তোমার ক্লিয়ার থাকে, তোমার যাতে কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা কনসেপ্ট জানা থাকে যে এই কনসেপ্ট এই চ্যাপ্টারের আন্ডারে আসে, এখান থেকে এখান থেকে আসতে পারে, ঠিক আছে? কিছু এক্সেপশনাল বাদে কমন জিনিসই প্রত্যেকবার হচ্ছে রিপিট হয়। থার্ডে হচ্ছে আমি ম্যাথ নিয়ে কিছু হালকা পাতলা বলবো। ম্যাথের ক্ষেত্রে হচ্ছে তো ম্যাথমেটিক্যাল টার্মই পুরাটা, বাট হচ্ছে ম্যাথে এখানে আমাদের সময় হচ্ছে এমন হয়েছিল যে ম্যাথটা একটু হার্ড হয়েছিল, ঠিক আছে? এক এক বছর এক এক রকম কোশ্চেন হবে, তুমি হচ্ছে গ্যারান্টিতে বলতে পারবে না কোন সময় কোনটা হার্ড হবে, ঠিক আছে? ফিজিক্সও হার্ড হতে পারে, বাট কেমিস্ট্রি আর বায়োলজি হচ্ছে মেন একটা রিদম ফলো করে, এত বেশি হার্ড করে না, ঠিক আছে? বাট ম্যাথের ক্ষেত্রে হচ্ছে ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে একটু হচ্ছে ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। তো এটা হচ্ছে তুমি একদম তো এরকম না যে তুমি জাস্ট এরকম আনসার সরাসরি থিওরিটিক্যাল না, তো যে সরাসরি হচ্ছে তুমি আনসার করে দিবা, তো এখানে হচ্ছে একটু ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। বাট আমি ওই যে সেম সেম জিনিসই বলবো, তোমার যদি হচ্ছে কোশ্চেন ব্যাংকের যে কনসেপ্ট ওয়াইজ যেগুলো আলাদা আলাদা করে যেভাবে থাকে, লাইক ধরো ওই টাইপের কোশ্চেন ব্যাংকগুলো যেখানে হচ্ছে তোমার প্রত্যেকটা একটা চ্যাপ্টারের আন্ডারে যতগুলো কনসেপ্ট আছে সেগুলো থাকে, প্রথমে হচ্ছে সেই কনসেপ্টটা আলোচনা করা থাকে, তারপর ওই কনসেপ্ট থেকে বিগত বছর কতগুলো কোশ্চেন আসছে সেগুলো থাকে, ওই কোশ্চেন ব্যাংকটা যদি তুমি ভালো মতো পড়ে থাকো, আমার বিশ্বাস তুমি হচ্ছে পঁচিশটার মধ্যে মিনিমাম তুমি হচ্ছে পনেরোটা তোমার এমনিতেই কমন পড়বে, ঠিক আছে? ইজিলি কমন পড়বে, ঠিক আছে? বাকিগুলো হচ্ছে আমি বলতে পারবো না, কারণ তোমার প্রিপারেশনের উপর ডিপেন্ড করবে। বাট যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, তুমি কোশ্চেন ব্যাংক সলভ করে থাকো, বাট তোমার হচ্ছে অ্যান্ড হচ্ছে তোমার এসএসসি তো বই তো পড়া হয়ে থাকে, ওইগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে তুমি হচ্ছে মিনিমাম পনেরোটা এমনি পনেরোটা পেয়ে যাবা, ঠিক আছে? তারপর হচ্ছে এটা ম্যাথের ম্যাথের কিছুই না, তোমার হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আরেকটা জিনিস বলি আমি, ম্যাথের ক্ষেত্রে হচ্ছে ডিউ টাইপ যে ম্যাথগুলো আছে আমাদের, আমরা হচ্ছে ডিউ এর প্রিপারেশন হওয়ার সময় যেরকম টাইপের ম্যাথ পড়ি ওই ওই রকম টাইপ একটা ফলো করে, বাট কিছু কিছু সময় একটু হচ্ছে তোমার একটু ইঞ্জিনিয়ারিং টাইপ ম্যাথও দিয়ে দিতে পারে কয়েকটা, বাট হচ্ছে ডিউর যদি কোশ্চেন ব্যাংক তোমার, বাট তোমার যদি হচ্ছে ডিউ এর কোশ্চেন ব্যাংকটা সলভ করা থাকে, ওই ওই টাইপগুলো ভালো মতো পড়ে থাকো, তাহলে তোমার হচ্ছে ভালোই কমন পড়বে আশা করা যায়। আচ্ছা, তারপর হচ্ছে বায়োলজি।
বায়োলজি তো আসলে বলার কিছু নাই, মেন বই অবশ্যই তোমার সব পড়া থাকতে হবে, দাগানো। এটার পরে হচ্ছে তোমার অবশ্যই এক্সামের আগে হচ্ছে কোশ্চেন ব্যাংকের সবগুলো সলভ করা হয়ে হয়ে যাওয়ারই কথা সবার। তো এখানে বায়োলজি নিয়ে প্যারা নেওয়ার কিছু দরকার নেই, এগুলো সব হচ্ছে মেন বই মেন বই টাইপেরই আসে, ওরকম তোমার হচ্ছে ক্রিটিক্যাল কোনো কিছু দিবে না, মেন বইয়ের বাইরে কিছু দিবে না। ওই মেন বইয়ের বাইরে বায়োলজি আমার মনে হয় শুধু মেডিকেলেই দেয়, আর অন্য কোনো এক্সামে হচ্ছে যেমন ডিইউ হোক বা জিএসটি হোক বা হচ্ছে এগ্রি জিএসটি হোক বা অন্য কোনো রাজশাহী চট্টগ্রাম যে কোনো এক্সাম হোক, এখানে হচ্ছে বায়োলজি ওরকম কঠিন করে না, শুধুমাত্র মেডিকেলে হচ্ছে বায়োলজিটা একটু কঠিন করে, বাকিগুলোতে হচ্ছে এরকম কঠিন করে না। সো এটা হচ্ছে জাস্ট তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করবা, বই পড়া থাকলে তুমি হচ্ছে এটা নিয়ে বেশি প্যারা। অনেকে হচ্ছে তোমরা আমাকে ইংলিশ নিয়ে কোশ্চেন করো যে ইংলিশের কীভাবে প্রস্তুতি নিবো আপু। আচ্ছা, আমি হচ্ছে আমি নিজেই হচ্ছে ইংলিশের প্রিপারেশন নিই নাই, কারণ হচ্ছে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং যখন কোচিং করছিলাম তখন ইংলিশ পড়া হয়েছে আমার, বাট হচ্ছে ওইটার পরে আমি হচ্ছে আর ইংলিশ পড়ি নাই, গুচ্ছের আগেও পড়ি নাই, আমি হচ্ছে এগ্রি জিএসটির আগেও পড়ি নাই, কারণ যেহেতু আমি ইংলিশ দাগাবো না, আমার হচ্ছে ওইটা নিয়ে প্যারা ছিল না। বাট তোমাকে ইংলিশের প্রিপারেশন তাই আমার হচ্ছে তেমন কিছু বলার নাই। আমি বলবো যে যেহেতু হচ্ছে টাইম কম থাকে, কোশ্চেন ব্যাংক সলভ করলে, আর সবাই তো আমাদের গ্রামাটিক্যাল কিছু বেসিক্স থাকে, তো আমাদের হচ্ছে আমার মনে হয় আর কি যে কোশ্চেন ব্যাংক যদি তুমি সলভ করো আর হচ্ছে গ্রামাটিক্যাল বেসিক রুলস আর এগুলো তোমার জানা থাকে, তাহলে তুমি হচ্ছে বিআর মিনিমাম পেয়ে যাবা। এটা ওরকম কঠিন করে না, বাংলা ইংলিশে ওরকম কঠিন করে না। তো ইয়া এইটুকুই। আচ্ছা, আমি হালকা করে হচ্ছে এক্সাম হলের জন্য কিছু ট্রিক্স বলতে চাই, মানে এটা আমার পার্সোনাল ফিলিংস আর কি, যে তোমার এক্সাম হলে কীভাবে চিন্তা করা উচিত, ঠিক আছে? এমন না যে আমি অনেক মানে এমন স্টুডেন্টদের জন্য বলবো না যারা হচ্ছে একদম ফুল প্রিপারেশন নিছে ঠিকঠাক মতো, ওরা হচ্ছে ফুল কনফিডেন্স, ওদের জন্য না, বাকিদের জন্য আমি বলবো যারা হচ্ছে একটু ভয় পাচ্ছ তাদের জন্য, যে তুমি হচ্ছে সবসময় এরকম চিন্তা করে যাবা এক্সাম হলে যে তুমি যেগুলো হচ্ছে তোমার কমন জিনিস, ঠিক আছে, লাইক আমরা হচ্ছে এই কোশ্চেন ব্যাংকে হচ্ছে পড়ছি, এইসব টাইপ থেকে কোশ্চেন আসছে, এরকম টাইপ থেকে এরকম এরকম কোশ্চেন আসছে, কোশ্চেন ব্যাংকে আমরা যেগুলো দেখে গেছি এই টাইপগুলো যেন ভুল না হয়, ঠিক আছে? এই জন্য এখন যে এক দুই দিন টাইম আছে এই সময়ের মধ্যে হচ্ছে কোশ্চেন ব্যাংকের যে টাইপসগুলো কোশ্চেনগুলো এগুলো বারবার দেখতে থাকো, ঠিক আছে? কারণ কি কোশ্চেন কী করে ওই যে কমন টাইপসগুলো আছে ওইগুলাই রাখে, শুধুমাত্র একটু নাম্বার চেঞ্জ করে দেয়, একটু এদিক সেদিক করে দেয়, ঠিক আছে? কিন্তু ওই টাইপসগুলো কিন্তু প্রতি বছরে রিপিট হয় কয়েকটা টাইপস। তো এই কমন কোশ্চেনগুলো যেন কোথাও কোনোভাবেই ভুল না হয়, এগুলো তোমাকে অবশ্যই পারতে হবে, কোনোভাবে এগুলো মিস করা যাবে না। এটা হচ্ছে প্রথম ট্রিক্স। দেন আরেকটা জিনিস হচ্ছে তুমি যেগুলো একটু হার্ড কোশ্চেন থাকবে, মানে তুমি হচ্ছে এক্সাম হলে একবার কোশ্চেনটা পড়ছো, পড়ার পর হচ্ছে তুমি তোমার মাথায় কোনোভাবে এই জিনিসটা আসলে আসতেছে না কীভাবে কী করতে হবে, ওইটা জাস্ট তুমি হচ্ছে স্কিপ করবা, ঠিক আছে? ওইটা নিয়ে তুমি এক্সাম হলে দয়া করে প্যারা খায়ও না, ওইটা তোমার জন্য না মেবি। তাহলে ওইটা এই ওদের জন্য, ওইটা ওই টাইপ কোশ্চেনগুলো কাদের জন্য থাকে বলি, ওই টাইপ কোশ্চেনগুলো হচ্ছে যারা শুরু থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট বইও বইও ভালো মতো একদম মুখস্থ করে ফেলছে, অনেকগুলো কোশ্চেন ব্যাংক সলভ করছে, ঠিক না? তুমি হচ্ছে ওইটার জন্য নিয়ে প্যারা খায় না যে আমি হচ্ছে অনেকগুলো কোশ্চেন তো স্কিপ করছি। শোনো, যেগুলো হচ্ছে হার্ড থাকে ওইগুলো অনেকের জন্য হার্ড থাকে, ঠিক আছে? ওই যে কিছু এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট ছাড়া, ঠিক আছে? ওইটা তুমি এক্সাম হলে ওইটা নিয়ে তুমি প্যারা নিও না, যেটা তোমার কাছে হার্ড মনে হতেছে তুমি জাস্ট ওটা হচ্ছে সিম্পলি স্কিপ করবা। দেন হচ্ছে টাইম মেনটেন, এটা তো সব থেকে ইম্পর্টেন্ট, এটা যদি আমি পরে লিখলাম বাট এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি হচ্ছে এই টাইম মেনটেনের ব্যাপারে তোমাকে হচ্ছে সব থেকে বেশি সচেতন থাকতে হবে, কারণ কি আমরা হচ্ছে অনেক সময় কোনো একটা কোশ্চেন আমাদের পরিচিত, এই জন্য হচ্ছে আমাদের মানে মাথায় চিন্তা থাকে এটা আমাদের পারতেই হবে পারতেই হবে, ওই মোমেন্টে ওইটার পিছনে পাঁচ মিনিট দিয়ে দিই, পরে হচ্ছে আমরা আরও আমাদের আরও যে যেগুলো আমরা হচ্ছে ইজিলি পেয়ে যেতাম ওইগুলোর পিছনে আমরা টাইম পুরোটা দিতে পারি না। তো এটা করা যাবে না, যদি তুমি হচ্ছে আটকে যাও প্লিজ ওইটা স্কিপ করে দাও, সেম, ঠিক আছে? যদি কোনোটা হচ্ছে তুমি না পারো জাস্ট ওটা স্কিপ করবা, ঠিক আছে? এটা হচ্ছে মনে রাখতে হবে। বেশি তোমার হচ্ছে প্রেশার নেওয়ার দরকার নেই, তুমি যেটা পারতেছো না ভাই ওটা ছেড়ে দাও। এক্সাম হলে সবার মেন্টাল সিচুয়েশন সেম থাকে না, অনেক সময় আমরা হচ্ছে ইজি জিনিস ভুলে যাই, ঠিক আছে? অনেক সময় আমরা হচ্ছে কঠিন জিনিসও পেয়ে যাই। তো এইগুলা কনসিকুয়েন্সের জন্য রেডি থাকতে হবে, কখনো এরকম মনে করা যাবে না এটা আমি কেন পারলাম না, এটা আমি এরকম হয় সবার সাথে হয়, তুমি এক্সেপশনাল না, এরকম সবার সাথেই হয়, ঠিক আছে? অনেক সময় আমরা ইজি জিনিস ভুলে যাই, এটা কিছু করার নাই, এটা তোমাকে মেনে নিতে হবে এবং তোমাকে নেক্সট কোশ্চেনের জন্য যেতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মনে রাখতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস বলি, আমি এটা লিখবো না, আমি এটা এমনি বলে দিচ্ছি, সেটা হচ্ছে তুমি হচ্ছে এক সিরিয়ালি কোশ্চেনগুলো এরকম সলভ করে করে আসবা, আসার পরে হচ্ছে তুমি যেগুলো পারলা দাগালা, যেগুলো পারলা না দাগাবা, এরকম সব হচ্ছে করে ফেলবা। করে ফেলার পর হচ্ছে তখন গিয়ে হচ্ছে নেক্সট টাইম আবার হচ্ছে এই এটা রিচেক দিবা যে কোনটা বাদ গেছে ওইগুলোর মধ্যে তুমি পারো কিনা। বাট ফার্স্ট টাইম হচ্ছে আমি বলবো যে যেটা একবারই না পারতেছো, মানে একবার দেখাতেই না পারতেছো সেটা স্কিপ করো, পরে ওটা আবার দেখতে আসবা, সমস্যা নাই। আরেকটা জিনিস হচ্ছে এক্সাম হলে তোমরা হচ্ছে অনেক সময় এরকম চিন্তা করো যে আমি এতটা দাগাইছি, আমি ওই অতটা দাগাইছি, বা হচ্ছে বের হয়েও এরকম চিন্তা করো, এগুলো নিয়ে হচ্ছে প্যারা নিও না। আমার মনে হয় কি যে আমি আমি আমার এক্সপিরিয়েন্স বলি, আমি হচ্ছে মেবি সত্তরটার মতো দাগাইছিলাম, ঠিক আছে? কারণ আমার তো আমি তো আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছিলাম, কারণ আমি হচ্ছে জিএসটি এক্সামের পরে এগ্রি জিএসটির আগে কোনো আলাদা করে প্রিপারেশন নেই নাই, কারণ আমার ইচ্ছা ছিল না এক্সাম দিব, বাট পরে দেওয়া লাগছে। তো আমি হচ্ছে মাত্র সত্তরটা দাগাইছিলাম, তো এর মধ্যে হচ্ছে আমার নেগেটিভ গিয়ে সব কিছু হয়ে হচ্ছে চুয়ান্ন বা ছাপ্পান্ন ছিল, আমার ঠিক মনে নাই, এরকম ছিল একটা মার্কস। তো এই যে আমি এরকম একটা মার্কস পাইছি, এটাতে হচ্ছে আমার সিরিয়াল আসছে নয়শো ছেচল্লিশ এরকম আসছে, ঠিক আছে? এরকম আসার কারণে আমি বলি, আমার মনে হয় কি জানো, প্যানিক জিনিসটা নেওয়ার কারণে হচ্ছে আমরা অনেক সময় এক্সামটা খারাপ দিয়ে ফেলি, অনেক সময় না সবসময় আসলে এরকম হয়, আমরা প্যানিক নেওয়ার কারণে এক্সাম খারাপ দিয়ে ফেলি। তো এই এক্সামটাতে যেহেতু আমার কোনো এক্সপেকটেশন ছিল না, আমি প্যানিকও নিছি না, এই জন্য আমি আমার আমার যেগুলো পারছি আমি সেগুলো দাগাই দিছি, আমার প্যারা ছিল না, আমি সত্তরটা পাইছি সত্তরটা দাগাই দিছি। তো ওইখান থেকেও যেহেতু আমার পড়াও হয় নাই, আমার অনেকগুলো ভুলও গেছে, ভুল গিয়ে হচ্ছে আমার ছাপ্পান্নটা বা চুয়ান্নটা এরকম ছিল, তার মানে এর সময় কোশ্চেনটা একটু কঠিন ছিল, এই জন্য হচ্ছে কম নাম্বারে ভালো সিরিয়াল আসছে, বাট এক এক সময় এক এক রকম হবে। তো ধরো তুমি হচ্ছে ওই তোমার সময় হচ্ছে কোশ্চেনটা ইজি হলো, তাহলে তুমি হচ্ছে নব্বইটা দাগাইলা, তো এখান থেকে হচ্ছে তোমার হয়তো বা তুমি চুয়ান্ন ছাপ্পান্ন পাইলে তো হয়তো বা তোমাদের সময় চান্স হলো না, কারণ তোমাদের সময় হচ্ছে কোশ্চেন ইজি হয়ে যায়, তোমাদের সময় তাহলে ষাট লাগলো পঁয়ষট্টি লাগলো এরকম হতে পারে। তো এগুলো এক্সাম হলে চিন্তা করার দরকার নেই, এক্সাম হলে তুমি যেগুলো পারো সেগুলো দাগাবা, বাকি পরেরটা পরে আল্লাহর উপর ছেড়ে দেবা, আল্লাহর কাছে দোয়া করবা, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো সবাই ভালোভাবে প্রিপারেশন নাও, এখন এক দুই দিন এত বেশি প্যারা নিও না, জাস্ট কোশ্চেনগুলো একটু চোখ গোলাতে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে এক্সামের দিন তুমি এক্সাম দিতে যাবা, তুমি যেগুলো পারবা দাগাবা, না পারলে বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও, এটাই।
সবাই আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ যেটা প্ল্যান করে রাখছে সেটাই হবে ঘুরে ফিরে, ঠিক আছে? আমিও এরকম প্ল্যান করি না যে আমি এগ্রিতে পড়বো, আমার এগ্রিকালচার নিয়ে কখনো কোনো প্ল্যানই ছিল না, বাট আল্লাহ যেহেতু আমার জন্য এটা সেট করে রাখছে, তো আমি এখন এখানে চলে আসছি। তো এখন এটাই মেনে নেওয়া লাগতেছে, এটার সাথে আমি হচ্ছে এখন অ্যাডজাস্ট করে ফেলছি। অ্যান্ড এটাই, বেশি কিছু আর বলার নাই। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করো, আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। টাটা।